এই অনলাইনের যুগে আপনারা যদি আপনাদের স্মার্টফোন দিয়ে বাস বা ট্রেনের টিকিটটাই না কাটতে পারেন, এটি হবে আপনার জন্য একটি লজ্জাজনক বিষয়। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা বাংলাদেশ রেলওয়েতে কিভাবে অ্যাকাউন্ট করবেন। এটি করতে গেলে অনেকেই অনেক হ্যাসেল ফিল করেন এবং কি অনেকে আমাকে মেসেজ করেছেন এটি নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনারা নিজেদের টিকিট নিজেরা কাটার জন্য বাংলাদেশ রেলওয়েতে কিভাবে অ্যাকাউন্ট করবেন এটি আজকে শিখতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে বাংলাদেশ রেলওয়েতে যাওয়ার জন্য বাংলাদেশ রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে e ticket dot e ticket dot railway dot gov dot B D, এটাতে চলে গেলাম বা আপনারা চলে যাবেন। আপনার এটি চাইলে আপনার স্মার্টফোন দিয়েও করতে পারেন বা আপনাদের হাতে যদি ল্যাপটপ থাকে আপনাদের ল্যাপটপ আর ডেস্কটপ দিয়েও কিন্তু করতে পারেন, একই প্রসেস। যে আপনাদের বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে যাওয়ার পরে যদি আপনাদের অ্যাকাউন্ট আগে থেকেই তৈরি থাকে তাহলে তো আপনারা সরাসরি লগ ইন করে ফেলতে পারবেন, আদারওয়াইজ আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো উপরে থ্রি ডটে যাওয়ার পরে এখানে তাদের মেনুগুলো দেখতে পারবেন। এখানে যদি অলরেডি আপনারা রেজিস্ট্রেশন করেন তাহলে লগ ইনে ক্লিক করবেন, আর যদি আপনার রেজিস্ট্রেশন করতে হয় নতুন করে সেক্ষেত্রে রেজিস্টারে ক্লিক করবেন। সো আমি রেজিস্টারে ক্লিক করলাম, যেহেতু আমি নতুন করে অ্যাকাউন্ট করব। সো এই জায়গাতে বেশ কিছু ইনফরমেশন দিতে হবে। তার মধ্যে যেটা হবে আপনার প্রথমটা হলো আপনার মোবাইল নাম্বার, ফোন নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেটি দিতে হবে। এরপর যেটি দিতে হবে আপনার এনআইডি কার্ডের নাম্বার, ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এই জায়গায় দিতে হবে। সো এটি আপনারা দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এরপর যেটি করতে হবে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে। সো ডেট অফ বার্থটা আপনি আপনার এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটা আছে ওইটা অনুযায়ী এখান থেকে ক্যালেন্ডারে আপনারা সিলেক্ট করে দিবেন। সো আমি ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। তারপরে এখানে যেটা করতে হবে I am not a robot, এটা চেক মার্ক দিতে হবে এবং কি ভেরিফাই ক্লিক করতে হবে। সো ভেরিফাই ক্লিক করলে এনআইডি কার্ড থেকে যে ইনফরমেশনগুলো এখানে দেখাচ্ছে যে will be updated from N I D, so N I D card থেকে তারা প্রপার ইনফরমেশনগুলো নিয়ে নিছে এবং কি এই জায়গায় ইনফরমেশন সব দেখাচ্ছে। এবং এর নিচে যেটা করতে হবে আরও বেশ কিছু ইনফরমেশন এই জায়গায় এডিশনাল অ্যাড করতে হবে। সো এই জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, যে ইমেল অ্যাড্রেসের টিকিট তারা কাটার পরে টিকিট দিয়ে দিবে, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রবলেম হলে বা লগ ইন না হলে এই ইমেল দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। হ্যাঁ, সো এই জায়গায় আপনারা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সো আমি একটা ইমেল অ্যাড্রেস এই জায়গায় দিয়ে দিলাম। এরপরে যেটি করতে হবে আপনাদের পোস্টাল কোড দিতে হবে।
পোস্টাল কোড বলতে আপনার এনআইডি কার্ডের ওইখানে পিছনে দেখা লেখা আছে পোস্টাল কোড, যে জায়গায় আপনি অ্যাড্রেসটা দিয়েছেন সেটার পোস্টাল কোডটা দিতে হবে। এরপরে আপনার অ্যাড্রেসটা এই জায়গায় দিতে হবে, আপনার এনআইডি কার্ডের অনুযায়ী আপনারা অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। দেন যেটি করতে হবে, আপনার পাসওয়ার্ড সেট করতে হবে। তো আপনার লগ ইনের জন্য আপনার কিন্তু পাসওয়ার্ড সেট করতে হবে, যেটা পরবর্তীতে আপনি ফোন নাম্বার এবং কি এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো এই জায়গায় আমি পাসওয়ার্ড সেট করে নিলাম। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাকে এখানে কমপ্লিট অ্যান্ড রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করতে হবে। হ্যাঁ, কমপ্লিট রেজিস্ট্রেশন এটাতে আমাকে ক্লিক করতে হবে। সো আমার সব কিছু ঠিকঠাক থাকলে আমি কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো এরপরে যেটি হবে, আমাদের ফোন নাম্বারে বা যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে একটা ওটিপি আসবে। সো এই জায়গায় ওটিপিটা আপনারা দিয়ে দিবেন। ওটিপিটা আমার চলে আসছে, হ্যাঁ আমি ওটিপিটা এই জায়গায় দিয়ে দিলাম যাতে ভুল না হয় আপনাদের। তারপর কন্টিনিউ আপনাদের ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করলে আপনার দেখেন অলরেডি কিন্তু লগ ইন হয়ে গেছে। যদি লগ ইন না হয়ে থাকে তাহলে যে থ্রি ডটে ক্লিক করে আপনারা এখানে লগ ইন থাকবে, লগ ইনে ক্লিক করে আপনারা লগ ইন করে নেবেন। সো এভাবে কিন্তু আমরা লগ ইনটা করে ফেলতে পারি। এরপর যেটি করতে হবে, আমাদের টিকিট ক্রয় করতে হবে।